একবার ভাবুন তো, মাত্র এক মাস মানে ৩০টা দিন, আর এর মধ্যেই শরীরটা ভেতর থেকে এমনভাবে বদলে যেতে পারে যে হয়তো নিজেকেই চেনা যাবে না। চলুন এই ৩০ দিনের বায়োলজিক্যাল ব্লুপ্রিন্টটা একটু কাছ থেকে দেখা যাক। কিন্তু আসল প্রশ্নটা হল, মাত্র ৩০ দিনে আসলেই কি এমন পরিবর্তন সম্ভব? বিশেষ করে যখন বলা হচ্ছে কোনো ম্যাজিক ডায়েট বা কঠিন কোনো জিম রুটিন ছাড়াই। আসলে এই ৩০ দিনের জার্নি শেষে যা যা পাওয়ার কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু অসাধারণ। যেমন ধরুন, শরীরে আসবে একটা নতুন এনার্জি, ওজন কমতে শুরু করবে, ত্বক হয়ে উঠবে আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, আর মন থাকবে একদম শান্ত আর ফোকাসড। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর জন্য কোনো ম্যাজিক ডায়েট ফলো করতে হবে না বা জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরানোরও কোনো দরকার নেই। পুরো ব্যাপারটা কিন্তু আমাদের শরীরের নিজস্ব একদম প্রাকৃতিক প্রক্রিয়ার উপরেই নির্ভর করে। তাহলে চলুন আর একদম দেরি না করে এই ৩০ দিনের প্রতিশ্রুতির বায়োলজিক্যাল রোডম্যাপটা একবার দেখে নেওয়া যাক। এই পুরো জার্নিটাকে আমরা সহজ করে চারটা ভাগে ভাগ করতে পারি। প্রথম সপ্তাহ মানে দিন ১ থেকে ৭ হল ইনিশিয়াল রিসেট, শরীর নিজেকে নতুন করে গুছিয়ে নেওয়ার সময়। এরপরের সপ্তাহ দিন ৮ থেকে ১৪ শরীর ঢুকে পড়বে ফ্যাট বার্নিং মোডে। তৃতীয় সপ্তাহে মানে ১৫ থেকে ২১ দিনের মধ্যে আসবে সেই দৃশ্যমান পরিবর্তন। আর একদম শেষে ২২ থেকে ৩০ দিনে নতুন অভ্যাসগুলো একেবারে গেঁথে যাবে। তো চলুন শুরু করা যাক একদম প্রথম ধাপটা দিয়ে, ইনিশিয়াল রিসেট। সত্যি বলতে এই প্রথম ৭ দিনে কিন্তু পুরো জার্নির আসল ভিত্তিটা তৈরি হয়ে যায়। এই জার্নির প্রথম ৩ দিন সত্যি বলতে একটু কঠিন হতে পারে। কেন? কারণ এই সময়টাতে শরীর প্রথমবার একটা ধাক্কা খায়। সে বুঝতে শুরু করে যে কিছু একটা বদলাচ্ছে। যেমন হঠাৎ করে চিনি বা জাঙ্ক ফুড কমে গেছে, আর অন্যদিকে পানি খাওয়া বেড়ে গেছে। আর শরীর যখন ভেতর থেকে নিজেকে বদলাতে শুরু করে, তখন প্রথম দিকে হালকা মাথা ব্যথা বা একটু ক্লান্তি লাগা, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই যে ব্যাপারটা ঘটছে, একেই বলা হয় ডিটক্স রিয়াকশন। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু আসলে একটা খুবই পজিটিভ সাইন। এর মানে হলো শরীর তার ভেতরে জমে থাকা বাড়তি পানি বের করে দিচ্ছে আর ইনসুলিনের লেভেলটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসছে। বলতে পারেন এটাই সুস্থ হয়ে ওঠার দিকে প্রথম পদক্ষেপ। আর এই কঠিন সময়টা পার করলেই মানে চতুর্থ থেকে সপ্তম দিনের মধ্যেই প্রথম পুরস্কারটা হাতে চলে আসে। সকালে ঘুম থেকে ওঠাটা অনেক সহজ লাগে, শরীরটা কেমন হালকা লাগে, আর মনটা আগের চেয়ে অনেক বেশি ঝরঝরে আর পরিষ্কার মনে হয়। আচ্ছা, প্রথম ধাপটা তো গেল। ওটা সফলভাবে পার করার পরেই কিন্তু শরীর একটা দারুণ পর্যায়ে ঢুকে পড়ে। চলুন দেখি কিভাবে শরীর এবার ফ্যাট বার্নিং মোডে চলে যায়। দিন ৮ থেকে ১৪। এই সময়টায় শরীরের ভেতরে একটা বড়সড় পরিবর্তন হয়। শরীর তখন তার শক্তির জন্য কার্বোহাইড্রেটের উপর নির্ভর না করে সরাসরি জমে থাকা ফ্যাট বা চর্বিকে ব্যবহার করতে শুরু করে। আর এটাই কিন্তু ওজন কমার আসল রহস্য। আর এর ফলস্বরূপ ভেতরের পরিবর্তনগুলো আরও স্পষ্ট হতে থাকে। যেমন হজম শক্তি আগের চেয়ে ভালো হয়, ঘুমটা গভীর হতে শুরু করে, আর সবচেয়ে বড় কথা, মানসিক চাপ বা স্ট্রেসের লেভেলটা অনেকটাই কমে আসে। এখন আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি যেখানে পরিবর্তনগুলো শুধু আর অনুভব করার বিষয় থাকে না, এবার সেগুলো চোখেও দেখা যায়।
হ্যাঁ, আমরা কথা বলছি দিন ১৫ থেকে ২১-এর দৃশ্যমান পরিবর্তন নিয়ে। এই পর্যায়ে এসে পরিবর্তনটা এতটাই চোখে পড়ার মতো হয় যে শুধু নিজে তো বটেই, আশেপাশের মানুষও সেটা খেয়াল করতে শুরু করে দেয়। হঠাৎ করেই হয়তো কেউ বলে বসল, তোমাকে তো বেশ স্লিম লাগছে। অথবা হয়তো শুনলেন, আরে চেহারাটা তো বেশ উজ্জ্বল লাগছে। সত্যি বলতে এই ছোট ছোট কথাগুলোই কিন্তু সামনে এগিয়ে যাওয়ার জন্য দারুণ অনুপ্রেরণা দেয়। কিন্তু এই যে চেহারায় একটা উজ্জ্বল ভাব আসছে, এর পেছনের বিজ্ঞানটা কি? আসলে এই সময় শরীরের ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়, শরীরের কোষগুলো আরও দ্রুত নিজেদের মেরামত করতে থাকে, আর ভেতরের ইনফ্লামেশনও কমে যায়। এই তিনটে জিনিস যখন একসাথে কাজ করে, তখনই শরীরটা ভেতর থেকে একদম সতেজ হয়ে ওঠে। কিন্তু আসল খেলাটা কিন্তু এখনও বাকি। দেখুন, শরীরকে বদলে ফেলা একটা ব্যাপার, আর সেই পরিবর্তনটাকে ধরে রাখাটা কিন্তু আরেকটা ব্যাপার। চলুন দেখি কীভাবে একটা নতুন স্বাভাবিক অবস্থা তৈরি করা যায়। দিন ২২ থেকে ৩০। এই শেষ পর্বটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ ঠিক এই সময়টাতেই এই যে সাময়িক পরিবর্তনগুলো হয়েছে, সেগুলো একটা নতুন লাইফস্টাইলে পরিণত হতে শুরু করে। আর এখানেই ঘটে আসল জাদুটা। এই সময়টাতে আমাদের মস্তিষ্ক নতুন স্বাস্থ্যকর অভ্যাসগুলোকে আর নতুন বলে মনে করে না, সেগুলোকে স্বাভাবিক বা নর্মাল হিসাবে মেনে নেয়। এটা কিন্তু একটা গভীর নিউরোলজিক্যাল শিফট। আর এটাই তো আসল জয়, তাই না? স্বাস্থ্যকর জীবনযাপনটা তখন আর কোনো কষ্টের বা সংগ্রামের বিষয় থাকে না, এটা একদম আমাদের দ্বিতীয় স্বভাবে পরিণত হয়। তাহলে এই ৩০ দিন যখন শেষ হয় তখন কি হয়? অনেকেই হয়তো ভাবেন ব্যাস এখানেই শেষ, কিন্তু সত্যিটা হলো আসল যাত্রাটা তো এখান থেকেই শুরু হয়। যারা এই ৩০ দিনের পথটা সফলভাবে পার করেছেন, তাদের বেশিরভাগেরই একটা কমন আফসোস হয়, ইস, যদি আরও আগে শুরু করতাম। তাহলে প্রশ্নটা কিন্তু একটাই, সেই শুরুটা কবে হবে?